অগপ থেকে কংগ্রেসে ফেরার পর রবিবার দুর্লভছড়া ব্লক কংগ্রেসের তরফে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানিয়ে বরণ করা হলো আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমদ খানকে।
কংগ্রেসে নিরলসভাবে কাজ করার পর স্বীকৃতিস্বরূপ কোনো এক সময় সেই দলের প্রতীক চিহ্ন নিয়ে আমি নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করেছি। দল এবং দলের কর্মী সহ এই অঞ্চলের মানুষ আমাকে এখান থেকে নির্বাচিত করে দিয়েছিলেন। আমি আজ শ্রদ্ধার সঙ্গে সেই সমস্ত দলের কর্মী এবং সমর্থকদেরকে আমি স্মরণ করছি।
ব্লক কংগ্রেসের সভাপতি মনজির আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য প্রদানকালে আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য তথা অগপর প্রাক্তন সভাপতি হেলাল খান বলেন যে রাজনৈতিক অস্তিত্ব বজায় রাখতে অন্য দলে আশ্রয় নিয়েছিলেন। মূলত তিনি কংগ্রেস ছাড়েননি, ষড়যন্ত্র করে কংগ্রেস থেকে বের করে দেওয়া হয়েছিল বলে তিনি জানান। কিন্তু অন্তত আত্মার ডাকে আবার তিনি ঘরে ফিরে এসেছেন বলেও জানিয়েছেন। তার এই কংগ্রেসে ফেরা কোনো নির্বাচন কেন্দ্রিক নয়, দল যে দায়িত্ব দেবে অবলীলায় তিনি তা আন্তরিকতার সাথে পালন করবেন। তিনি জানিয়েছেন, একটি বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে যারা বলেন এদের ভোট লাগবে না, 2026-এর নির্বাচনে তারা এর উপযুক্ত প্রমাণ পাবে। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেসের সভাপতি হিমাংশু শেখর রায়, দুর্লভছড়া ব্লক কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান শামীম আক্তার, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সাব্বির আহমদ, জাকির হোসেন সহ বিশিষ্টজন।
যে আঞ্চলিক দলে আমি যোগদান করেছিলাম, আপনারা জানেন। অবশ্য সেই দল সম্বন্ধে আমি আজকে বিশেষ কিছু বলবো না। সেই দলের বিরুদ্ধে আমার এমন কথা বলার কিছু নেই। সেই দল আমাকে সম্মান দিয়েছে, আমাকে প্রার্থিত্ব দিয়েছিল, সভাপতি নির্বাচিত করেছিল। সমকালীন রাজনৈতিক পরিস্থিতির উপর আমি দলে যোগদান করলেও পরবর্তীতে আদর্শগত মতপার্থক্যের কারণে নিজেকে সেই দলে জুৎসই হিসাবে, মানানসই হিসাবে নিজেকে গড়ে তুলতে পারিনি। অনেক সময় সবকিছু জেনে বুঝেও আদর্শগত যে মতপার্থক্য রয়েছে সেখানে নিজেকে ঠাঁই করে নিতে পারিনি। অনেক দিন চেষ্টার পরেও শেষ পর্যন্ত আমি যেটা লক্ষ্য করেছি যে ধর্মনিরপেক্ষতা যে আদর্শ, সেই আদর্শের সঙ্গে কম্প্রোমাইজ করে রাজনীতি করা আমার পক্ষে সম্ভব হবে না। এবং আমি মনে করি যারা বিগত দিনে কংগ্রেস করেছেন তারা সেই আদর্শ থেকে সরে আসতে পারবেন না। আর সেই দিক দিয়ে, সেই উপলব্ধি থেকেই আমি আমার স্বস্থানে ফিরে আসার আমি সিদ্ধান্ত নিয়েছি। আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত লাভালাভের যে চিন্তা আমার কাছে সামনে ছিল সেটার প্রতি দৃষ্টি না রেখে সামগ্রিক স্বার্থে এবং এই যে মতাদর্শগত যে বিষয় সেটার প্রতি লক্ষ্য রেখেই আমি সেই দল ত্যাগ করে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছি। আমি জানি যে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদানের এই যে বর্তমান যে পরিস্থিতি সেটা খুব কঠিন সময়, সেটা আমি জানি যে আমার সামনে অনেক সমস্যা আসবে, অনেক চ্যালেঞ্জ আসবে।
সেটা জেনে বুঝেই শুধু আপনাদেরকে সম্বল করে নিয়েই, আপনাদেরকে সামনে রেখে, আপনাদের সেই শক্তিকে সামনে রেখেই আমি এগোবার চেষ্টা করেছি যে আবার আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আমাদের যে পরম্পরা, যে সংস্কৃতি, যে ঐতিহ্য ভারতবর্ষে রয়েছে, আজকে যে সংবিধান রক্ষার, ধর্মনিরপেক্ষতার যে আদর্শ আজকে বিলুপ্তি, যে বিভাজনের রাজনীতি আরম্ভ হয়েছে, সেখানে যদি ভারতবর্ষের মানুষকে নিয়ে, এই অঞ্চলের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে নিয়ে যদি টিকে থাকতে হয়, তাহলে একটি মাত্রই দল, যেটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস। সেই ভারতীয় জাতীয় কংগ্রেসই এই ভারতবর্ষের সমগ্র শ্রেণীর সমগ্র বর্ণের মানুষকে নিয়ে চলতে পারে, অন্য কোনো রাজনৈতিক দল সেটা চলতে পারে না, সেটা নিশ্চিত। সেই উপলব্ধি আমরা দেখেছি বিগত রাজনৈতিক দিনে। যার জন্য আমি যে চ্যালেঞ্জ সামনে যে প্রত্যাহ্বান আসবে, আমি সেটা মোকাবিলা করতে প্রস্তুত আছি, যদি আপনারা সঙ্গে থাকেন। আপনাদেরকে নিয়েই মোকাবিলা করব। আমরা দেখেছি বিগত দিনে এই রাতাবাড়িতে, করিমগঞ্জ জেলায় অনেক অনেক অন্যায় হয়েছে, অনেক অন্যায় হয়েছে। শাসক দলের নেতা পাতি নেতারা অনেক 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 অন্যায় করেছে এবং প্রশাসন যন্ত্রকে তারা কাজে লাগিয়েছে। আমরা আজকের এখান থেকে প্রশাসনকে আমরা একটা বার্তা দিতে চাই, যেটা গণতান্ত্রিক দেশ, কারো তলফি বাহক হয়ে এখানে প্রশাসন চলবে না, সেটা আমরা বলে দিতে চাই। প্রশাসন তার নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আগামী যে নির্বাচনগুলো এই রাতাবাড়ি এবং রামকৃষ্ণনগরে হবে, সেখানে প্রশাসন যাতে সদর্থক ভূমিকা পালন করে আমরা আহ্বান জানাবো। কারো তলফি বাহক হয়ে এই অঞ্চলে প্রশাসন চলতে পারবে না, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা বিগত দিনে দেখেছি সেই অন্যায় হয়েছে এই অঞ্চলের মানুষের সঙ্গে। বিশেষ করে এই যে পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে, সেই পঞ্চায়েত ডিলিমিটেশনে জাতিকে বিভাজিত করে দেওয়া হয়েছে। এমনকি একজন মানুষের ভোট একটি কেন্দ্রে যদি রাখা হয়েছে, তার স্ত্রীর ভোট অন্যত্র নেওয়া হয়েছে। গতকাল হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব বলেছেন, মুখ্যমন্ত্রী তিনি ঠেলে দিতে চাইছেন যেটা, সেটা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী নির্বাচন চাননি। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী নির্বাচন চেয়েছেন এবং সেটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন তিনি চেয়েছেন। এই পঞ্চায়েত ডিলিমিটেশনের নামে যে হয়রানি করিমগঞ্জ জেলা বা সমস্ত আসামে করা হয়েছে, তার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছেন। আমি মনে করি হাফিজ রশিদ আহমেদ সাহেব গণমানুষের আওয়াজ হয়ে তিনি কোর্টে লড়েছেন, তিনি একজন অ্যাডভোকেট হয়ে লড়েছেন, কোনো দলের প্রতিনিধিত্ব তিনি করেননি। তো আমরা এই যে সমস্যা, সেগুলো আগামী দিনে প্রত্যেককে নিয়েই আমাদের লড়তে হবে। আমি আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই যে আমার এই যোগদান কোনো নির্বাচন কেন্দ্রিক যোগদান নয়, কোনো নির্বাচনকে সামনে রেখে যোগদান নয়, কোনো প্রার্থী কেন্দ্রিক যোগদান নয়। সেটাও আমি বলে দিতে চাই যে আজকে কংগ্রেসের যে অবস্থা, সেই অবস্থাকে তুলে দাঁড়াতে হবে। শুধু আমার স্বার্থে নয়, আর্তপীড়িত মানুষের স্বার্থে, গণমানুষের স্বার্থে এই কংগ্রেসকে আবার ক্ষমতায় আনতে হবে। কংগ্রেসকে ক্ষমতায় আনতে হলে তখন আমাদের ত্যাগ করতে হবে। আমি একজন কর্মী হিসাবে, একজন প্রাথমিক সদস্য বলে আমি দিয়েছি। কংগ্রেস আমাকে যেখানে রাখবে, যেভাবে রাখবে, আমি সেইভাবে থাকবো। সেখানে থেকে আমি আমার সমস্ত এফোর্টকে কাজে লাগিয়ে আমি সেই দলকে সাহায্য করে যাব। এই প্রতিশ্রুতি আমি দিচ্ছি।
আমি যোগদান করার সময় অনেকে অনেকভাবে সেটা ব্যাখ্যা করেছেন, আমি কোনো ব্যাখ্যায় যেতে চাই না। আমি আমার কর্মের মাধ্যমে আমি প্রমাণ করে দিতে চাই যে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষেই কাজ করব। সেটা কোনো প্রার্থী কেন্দ্রিক, কোনো নির্বাচন কেন্দ্রিক সেটা যোগদান নয়। আর মনে রাখতে হবে, প্রার্থী কেন্দ্রিক যে লবিবাজি সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলে থাকবে। আর লিডারশিপ ঘরে বসলে হবে না। Leadership is not a position, but it is action. সেটা কর্মের মাধ্যমে আমাদেরকে দেখা দিতে হবে লিডারশিপ কার মধ্যে আছে, কারা নেতৃত্ব জাতিকে দিতে পারবে। সেটা যারা আমরা নেতৃত্বে থাকবো প্রত্যেকের কর্মের মাধ্যমে সেটা পরিস্ফুটিত হবে। যার জন্য সেটা নিয়ে আমাদের মধ্যে কোনো বিভ্রান্তিকর পরিবেশ পরিস্থিতি তৈরি করার কোনো প্রয়োজন নেই, নবীন প্রবীণের কথার কোনো প্রয়োজন নেই। সবে মিলেমিশে এই দলকে আমরা শক্তিশালী করব। এবং যারা বলেছেন যে 26-এ বিশেষ এক সম্প্রদায়ের মানুষের ভোট লাগবে না, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, 26-এ তাদের কাছে ভোটের হাত পাততে হবে। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, তাহলে তারা 26-এর বিধানসভা নির্বাচনে সেই কমিউনিটির মানুষের কাছে ভিক্ষার হাত এভাবে পাততে হবে। যদি আপনারা সবাই সঙ্গে থাকেন, তাহলে রামকৃষ্ণনগর সমষ্টিতে সেই পরিবেশ তৈরি হবে 2026-এর বিধানসভা নির্বাচন। যাই হোক, আজকে আপনারা এখানে যারা সমবেত হয়েছেন, আপনারা বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন, আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি যে আমরা মিলেমিশে যাতে এই দলকে পুনরায় যাতে পুনরুজ্জীবিত করতে পারি, এই আশাবাদ রেখে বিশেষ করে কংগ্রেস পরিবারের সকল কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। এবং বিগত রাজনৈতিক সিদ্ধান্তে যদি কোনো বা মনক্ষুণ্ণ আপনারা হয়ে থাকেন, সেই বিগত রাজনৈতিক আমার সিদ্ধান্তে যদি আপনাদের মনে কোনো দুঃখ বেদনা থাকে, আমি আজকের দিনে ক্ষমাপ্রার্থী আপনাদের কাছে, আপনারা সেটা মন থেকে মুছে ফেলে দেবেন। এটা ব্যক্তিগত জীবনে মানুষের পারিবারিক সিদ্ধান্তে অনেক ক্ষেত্রে ভুল হতে পারে, রাষ্ট্র ভুল করতে পারে। আমি একজন ব্যক্তি, আমার রাজনৈতিক ব্যক্তিগত সিদ্ধান্তে যদি আপনাদেরকে আমি আঘাত দিয়ে থাকি, মনে দুঃখ দিয়ে থাকি, আমি আজকের দিনে, আজকের এই জনসভায়, আজকের এই সভায় আমি ক্ষমাপ্রার্থী আপনাদের কাছে, আমি সেটা ক্ষমা ভিক্ষা চেয়েছি। আপনারা সবাই সেটা মন থেকে মুছে ফেলে দেবেন এবং এক পরিবারের সদস্য হিসেবে সবাইকে নিয়ে চলার যে শক্তি, যে সামর্থ্য, সেটা আগামী দিনে জুগিয়ে যাবেন, এই আশা রেখে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।